বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, বাংলাদেশকে যুদ্ধের মাধ্যমে যে স্বাধীন করেছে সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মার্কা ধানের শীষ মার্কা। এই ধানের শীষ মার্কার জন্য অলি গলি পাড়া মহল্লায় আমাদের নেতা কর্মীরা মিছিল শুরু করবে। যখনই যেখানে যাবেন সেখানে ধানের শীষের প্রচারণা করবেন। দীর্ঘ সতেরো বছর যাবৎ এই স্বৈরাচার হাসিনা যখন ধানের শীষের নামকে মুছে দিতে চেয়েছে, ধানের শীষের মানুষ ধানের শীষের নাম নিলে যখন কণ্ঠরোধ করতে চেয়েছে, তখনও তরুণ যুবকরা ধানের শীষের পক্ষে লড়াই করে গেছে, জীবন দিয়েছে, এখনো করবে। পঁচিশ বছরের নিচেই যাদের বয়স একটু উঠে দাঁড়ান ভাই, পঁচিশ বছরের নিচেই তরুণ যুবকরা পঁচিশ বছরের নিচে যারা আছে উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আপনারা তো ভোট দিতে পারেন নাই, কত মানুষ ভোট দিতে পারছেন? আপনারা কি ভোট দিতে চান না? আপনারা তো ভোট দেওয়ার জন্যই যুদ্ধ করেছেন তারেক রহমানের নেতৃত্বে। ঠিক এই ভোট দেওয়ার জন্য আমাদেরকে অলি গলি পাড়া মহল্লায় চলে যেতে হবে। বসেন। আপনারা এইখানে যারা উপস্থিত আছেন সবার ফ্যামিলি কি রাজনৈতিক পরিবার? সবার ফ্যামিলি পরিবার রাজনীতি করে? করে না। অনেকজনের পরিবার আছে সাধারণ মানুষ। আপনি সচেতন হয়ে রাজনীতির মাঠে চলে এসেছেন, বিএনপি ছায়াতলে এসেছেন, জাতীয়তাবাদী শক্তির ছায়াতলে এসেছেন। তাহলে আপনার মা বাবাকে আপনার কি এই দলে আসার জন্য দাওয়াত দেওয়া উচিত না? উচিত কিনা বলেন? আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে বাসায় গিয়ে আপনার মাকে, আপনার বাবাকে, আপনার বোনকে, আপনার ভাইকে, আপনার চাচাকে, আপনার চাচিকে, চাচাতো ভাইদেরকে, সকলকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেবেন। দেবেন না? সকলে মিলে ওয়াদা করেন, সালাম পৌঁছে দেবেন না? তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দেবেন। তারেক রহমান সাহেবের জীবন সংগ্রাম সম্বন্ধে বুঝাবেন, বেগম খালেদা জিয়ার জীবন সংগ্রাম সম্বন্ধে বুঝাবেন। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের অভিভাবক, বাংলাদেশের যে যে লোকটা জন্ম না নিলে বাংলাদেশ জন্ম হতো না, যে লোকটা জন্ম না নিলে স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হতো না, সেই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ সম্বন্ধে বোঝাবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছেষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা থানা যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।